আজ বৃহস্পতিবার ষোলোই পৌষ দু সালের পয়লা জানুয়ারি তুলা রাশি তুলালগ্ন লিব্রাসাইনে জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে শুরুতেই আপনাদের সকলকে রাজ্যক চ্যানেলের তরফ থেকে শুভ নববর্ষের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল দু ছাব্বিশ সালকে শঙ্কাতত্ত্ববিদ্যা বা নিউমোরোলজি ওয়াইজ যোগ করলে আপনারা পাবেন ওয়ান সিঙ্গল ডিজিটে আসলে অর্থাৎ এ বছরটি সূর্যের বছর সূর্য রাজা আর মঙ্গল কিন্তু মন্ত্রী তাহলে এবছর আপনারা খুব খুব সূর্যের প্রণাম মন্ত্র জপ করেন স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওম জবা কুসুম শঙ্কা সং কাশ্যপিয়ং মহাদুতিম ধানতারিং সর্বপাপক ঘং প্রণত দিবা কারাম প্রত্যেক দিন সকালবেলা যারা সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠতে পারবেন সানরাইজকে চোখের সামনে দেখতে পারবেন সূর্যের আলো গায়ে লাগিয়ে এই মন্ত্রটি সাতবার জপ করে দিন শুরু করতে পারবেন পিতার সাথে পিতা যদি বেঁচে থাকেন তাহলে পিতা অথবা পিতৃতুল্য বর্গদের যদি সেবা করতে পারেন ঊর্ধ্বস্তন কর্তৃপক্ষ যারা নেতা মন্ত্রী বা যারা বিশেষ করে কোনো আপনার অফিসের বস আপনার স্কুলের হেডমাস্টার টিচার্স প্রিন্সিপাল বা আপনার কলেজ কলেজের প্রিন্সিপাল অথবা চেয়ারম্যান বা পঞ্চায়েত প্রধান যারা উচ্চ পদস্থ আধিকারিক তাদের সাথে সদ্ভাব বজায় রাখুন এদের বিরুদ্ধে কোনো কথা বললে কিন্তু এ বছরটি আপনার মাটি হতে পারে খুব খুব সূর্যের আলো আপনাদেরকে সকালে সূর্যের আলো গায়ে লাগাতে হবে পিতার সেবা করতে হবে তাহলে বছরটি দুর্দান্ত কাটবে ইয়ার্লি রাশিফল দু সাল কেমন অতিবাহিত হবে তিরিশ চল্লিশ মিনিটের বিস্তারিত আলোচনা সহ ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন পয়েন্ট ফাইভ আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে তবে স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন ওজন বুঝে ভোজন গ্রহণ করুন রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না হতাশা কিন্তু গ্রাস করতেই পারে অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে ঘনিষ্ঠ বন্ধু বান্ধবদের সহযোগিতায় বা কাছের মানুষজনদের সহযোগিতায় বিজনেসম্যানেরা অতিরিক্ত কিছু আর্থিক মুনাফা কিন্তু আজ আপনারা অর্জন করতেই পারেন ছুটির দিন হলেও অনেককে কিন্তু কাজে যেতে হবে তাদেরকে বলবো কম কথা বলে কাজ বেশি করুন মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না বিজনেসম্যানেরা ব্যবসা সম্পর্কিত কথা কারোর সাথে আলোচনা করলেই কিন্তু বড় ধরনের সমস্যায় আপনারা পড়তেই পারেন রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন হার্ডওয়ার্ক কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চ উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী থাকছে পরিবার পরিজন নিকট স্থানীয় ব্যক্তিবর্গ বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হতে চলেছেন